আসসালামু আলাইকুম সবাইকে, I am Meghna, welcome to our new video. তো আজকে আমরা সকাল সকাল বের হয়ে যেতেছি, 7:40 বাজে। আমরা রেডি টেডি হয়ে আজকে আমরা যেতেছি 300 ফিট বিআরটিসির অফিসে, কারণ হচ্ছে ওখানে আমাদের গাড়ির জাস্ট দেখিয়ে আসবো, দেন আমাদের নাম্বার প্লেট দেওয়া হবে, কারণ আমাদের এখনও নতুন গাড়ি যা কিনা নাম্বার প্লেট এখনও আমরা পাই নাই। তো তার জন্য আমরা এখনই বের হয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন আজকের ওয়েদার, আর এত সকাল সকাল খুবই ভালো লাগতেছিল। বাইরের পরিবেশটাও খুবই ঠান্ডা ছিল, কারণ প্রায় 8টার মতন বাজে তখন। দেখতে পাচ্ছেন আশেপাশে একদমই নিরিবিলি পরিবেশ ছিল। তো আমরা অলরেডি চলে আসছি বিআরটিসির অফিসের সামনে, এটা হচ্ছে বিআরটিসির অফিস। তো তখনও তেমন গাড়ি এখনও আসে নাই। আমরা প্রায় অনেকক্ষণ যাবতই ওয়েট করতেছিলাম। দেখতে পাচ্ছেন যে আমি একটু বসেছিলাম, অপেক্ষা করতেছিলাম, প্রায় 9টার মতন বাজে, কিন্তু এখনও কোনো অফিসাররা আসে নাই। ওখানে একটু সিরিয়াল ধরতে হয়, তাই আমরা একটু আগে চলে গেছি। আসলে আমাদের শোরুম থেকে আমাদের বলা হয়েছে যে একটু আগে যাওয়ার জন্য। আর যারা আপনারা কিনা নতুন গাড়ির জাস্ট দেখানোর জন্য যাবেন, তারা আপনারা চাইলে 10টা 11টার দিকেও যেতে পারেন, কারণ হচ্ছে ওখানে টাইমটাই এরকম যে তারা অফিসারগুলো 10টা 11টা বাজেই আসে নিচে গাড়ি চেক করার জন্য। তো আমরা অপেক্ষা করতেছিলাম, আর একটু পরপরই বৃষ্টি হইতেছিল, যে কোনো মুহূর্তে অফিসার চলে আসতে পারে। প্রায় আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর ঠিক 11টার দিকে অফিসার অলরেডি চলে আসছে। দেখতে পাচ্ছেন, জাস্ট একটু দেখবে, দেন শোরুমের কাগজটা সাইন করে আপনাকে পাঠিয়ে দেবে। তো আমরা সাইন টাইন করানো শেষ করে চলে, এখান থেকে আমাদের বাসা যেতে প্রায় 1-1.5 ঘন্টার মতন সময় লাগে, কারণ আমাদের কাছে 300 ফিটটাই কাছে। আরও কিছু অফিস আছে যেটা কিনা মিরপুরে, তো ওখানে না যেয়ে আমাদের কাছে মনে হয়েছে যে এটা কাছে। তো সকালে আমরা নাস্তা করি নাই, প্রায় দুপুর হয়ে গেছে, এই কারণে চিন্তা করলাম যে আশেপাশে কোনো জায়গা থেকে নাস্তা করি। তো এখানে আমরা হোটেলটা দেখে দেন এখানে নামলাম। নামার পরে এখানে আমরা কিছু খাবার অর্ডার করছি, সেগুলো হচ্ছে নর্মালি যে খাবারগুলো পাওয়া যায়, এখানে নাকি সব খাবারই অ্যাভেলেবেল ছিল সকালে নাস্তার হিসাবে। তো আমরা মূলত হচ্ছে পরোটা, ডিম ভাজি, দেন ডাল ভাজি আর সাথে মিষ্টি অর্ডার করা হয়েছিল। তো খুব দ্রুতভাবেই খাবার সার্ভ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর পরোটাগুলো আমাদের কাছে বেশ ভালো লাগছে, আর সবচেয়ে ভালো লাগছে হলো ভাজিটা। আমার কাছে ডাল ভাজিটা অনেক ভালো লাগছে। চিন্তা করছি যে আমি নেক্সট টাইম গেলে অবশ্যই এখান থেকে আবারও খাবার অর্ডার করব। তো আমরা মিষ্টি টিষ্টি এখান থেকে দেখতেছি, আমরা 300 ফিট গেলেই এখানে মিষ্টি ট্রাই করি। তো আমরা স্পন্সের মিষ্টি নিয়ে নিলাম। সকাল সকাল আমার মিষ্টি খেতে তেমন ভালো লাগে না, এই কারণে আমি আর নিইনি। আমার হাজব্যান্ডই ট্রাই করতেছিল, আর খাওয়ার সাথে সাথে আমিও খাইতেছিলাম। একটা খাইছি আমি, আমার কাছে ভালোই লাগছে, বাট আমি এখানে রসমালাইটা বেশিরভাগ ট্রাই করি। তো খাওয়া দাওয়া শেষে অলরেডি আমরা 300 ফিট থেকে বের হয়ে যেতেছি, প্রায় দুপুর বিকালের কাছাকাছি হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন এখনও মেঘলা আকাশ, একটু পরপরই বৃষ্টি নামে। তো আমার কাছে ওভারঅল ওয়েদারটা খুবই ভালো লাগছে। আর এই সাইডটা দিয়ে যানজটও খুবই কম, একদম নিরিবিলি জায়গা। আমরা এখানে কিছু ছবি তোলার জন্য দাঁড়াই, তো ছবি টবি তুলে বাড়ির উদ্দেশ্যে চলে যাব। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।